সুরমার পানি চৌক দিয়া সুরমা লাগাইছি, আমরা আইতে সিলটি ভাই যাইতে ছিল। আইলারে নয়া দামান আসমানের তেরা, আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দেও শাইল দানের নেরা দামান।
আমি আসলে অটুয়া থেকে আসছি।
অটুয়া থেকে আসছেন?
জি, আপনার খুব ভালো লাগে আপনারা, কারণ আমি অটুয়া তো বেশ কয়েকটা এরকম প্রোগ্রাম দেখছি, তবে আপনারা এখানের মতো এত বড় না, এত সুশৃঙ্খল নাই। এখানের আয়োজনগুলো অনেক সুন্দর, অনেক বড়, আমার দেখে খুব ভালো লাগছে।
পুরা বাংলাদেশ না, পুরা সিলেটের লাগান লাগে। আমি মনে করতেছি যে এইটাই সিলেট, এবং এখানের সবার কথাবার্তা, কালচার, খাবার দাবার সব কিছু আমাদের সিলেটের মতো।
আমরা স্পেশালি যে কানাডার একটা স্পিডি লাইফ এবং কানাডার একটা ব্যস্ত জীবনের যে একটা একঘেয়েমি থেকে বাঁচার জন্য আমরা এখানে সবাই গেট টুগেদার হয়। স্পেশালি আমাদের এখানে বাংলাদেশি একটা কালচার, বাংলাদেশি সংস্কৃতি আমরা এখানে তুলে ধরি। এখানে আসার পর আমাদের খাবার দাবার, পোশাক আশাক, কালচার সব কিছুই আমরা একটা বাংলাদেশি একটা ফ্লেভার পাই।
আমরা বর্তমানে এভাবেই লাগতেছে যে আমরা বর্তমানে সিলেটেই আছি। আসলে সিলেট জেলা সমিতি আমরা এমন একটি সংগঠন হয়েছে, সেটা জোরালোভাবে দাওয়াত দেওয়া লাগে না, অটোমেটিক সকল সিলেটিরা অপেক্ষা অপেক্ষিত থাকে যে কোন দিন সিলেট জেলা সমিতি পিকনিক করবে, সেদিনের অপেক্ষায় থাকে, এরপরেই তারা অটোমেটিক এখানে চলে আসে। এটা আসলে আমাদের একটা গর্ব, এটা আমাদের একটা পাওয়া সিলেট জেলা সমিতি।
আসলে 1996 থাকিয়া ই বনভোজন অনুষ্ঠান করি আর আমরা প্রতি বছর এবারও করি, আর মাঝে একবার খালি কোভিডের কারণে আমরা করতে পারছি না। আর এখানে আসলে নামে আমরা সিলেট সমিতি, কিন্তু এখানে অংশগ্রহণ করেন বাংলাদেশের সব জেলার মানুষ, এবং এখানেও কোনো দল নাই, মত নাই, ভেদ নাই, এলাকা ভিত্তিক কোনটা নাই, সব আইন আইয়া ফুর্তি করেন। আর আমরাও এটাকে বড় গ্রেটফুল যে মানুষে আমরা ডাকো সারাদিন, এটা একটা সম্মানের ব্যাপার। এবং আমরা সিলেট জেলা সমিতির সভাপতি হিসাবে আমি আমার বাংলাদেশ কমিউনিটির যারা আইসেন বা যারা বিভিন্নভাবে সহযোগিতা করেন তারা সবাইকে আমি ধন্যবাদ জানাই।
আমার প্রথম কানাডা সিলেট সমিতির লগে পিকনিক দেখিয়া খুব ভালো লাগে, মনে হচ্ছে যে সিলেটের কোনো একটা জায়গায় আমরা পিকনিক করলাম।
এখানে আমার অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। সবাই আমাদের সাথে এখন মিলন মেলায় পরিণত হয়েছে এখন আমাদের সিলেট জেলা সমিতির।
আমি খুব প্লিজড এবং খুব ভালো লাগলো। অ্যাংরি ইন্ডিয়ানের পার্ক খুবই সুন্দর।
আমার কাছে লাগে তো মানে আমি এখন সিলেট আছি বর্তমানে। আমরা যে আনন্দ সিলেট যে আনন্দটা করতাম এখন লাগে আমার কাছে কানাডা সেম অনুভব করাম আনন্দটা আমরা লাগে আমি সিলেট আছি বর্তমানে। সিলেট একটা মেলা ছিল যেভাবে হয় ওভাবে আমরা করলাম।
আয়োজন তো সিলেটি মানেই তো গরু মাংস স্বাদ করা খুব ভালো লাগে, সবার লগে দেখা হয় বছরে একবার, অনেক মানুষ আছে তো দেখা হয় না। আর সিলেটি সমিতির অনেক ধন্যবাদ এটা আয়োজন করার লাগে প্রত্যেক বছর।
এই সুদূর প্রবাসী একটি দিন হাসি আনন্দ গল্পে কাটিয়ে দিল সিলেটবাসীরা। আবারও দেখা হবে প্রবাসীদের গল্প নিয়ে কোথায় সিলেট জেলা সমিতির পিকনিকে। আমি মোহাম্মদ আব্দুল সবুর।
সুরমার পানি চৌক দিয়া সুরমা লাগাইছি, আমরা আইতে সিলটি ভাই যাইতে ছিল। ওরে দামান খাওরে বাটার মান, আরে কন্যার মায়ের কান্দন দেখা হইয়া গেলা তেরা দামান বো দামান বো দামান বো দামান বো। আইলা রে নয়া দামান আসমানের তেরা, আইলা রে নয়া দামান আসমানের তেরা। রে বিছানা বিছাইয়া দেও শাইল দানের নেরা দামান বো দামান বো। নাই আমার ও লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।